আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ومكروا ومكر الله والله خير الماكرين। বদলা আল্লাহ নিবেন। বদলাটা কেমন হবে 20টা হাদিস দিয়ে আপনাদেরকে শোনাবো। এক নাম্বার হাদিস হলো আল্লাহর হাবিব বলেন, আকরুদারিল মুমিনিন, এই কোনদিন শূন্য হবে না, কোনদিন শূন্য হবে না, রাফা কোনদিন শূন্য হবে না, মুসলমানদের ক্যান্টনমেন্ট হবে। বলেন আল্লাহু আকবার। সময় সেই দিকে যাচ্ছে। চিরস্থায়ী মুসলমানদের ঠিকানা, জমিনের যুক্তরাষ্ট্র, মুসলমানদের যুক্তরাষ্ট্র হবে। সময় আসবে এমন, ফিলিস্তিন হবেই হবে, দুনিয়ার কেউ আটকা দিতে পারবে না, পারবে না, পারবে না। দুই নাম্বার হাদিস হলো, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা। নবীজি দোয়া করলেন, আল্লাহ তুমি আমার শামের ভিতরে বরকত দিয়া দাও, তুমি আমার শামের ভিতরে বরকত দিয়া দাও। শামের অন্তর্ভুক্ত সিরিয়া, শামের অন্তর্ভুক্ত লেবানন যা শামের অন্তর্ভুক্ত, জর্ডান শামের অন্তর্ভুক্ত। এই চার দেশের ভিতরে বরকত আসবে, চীনের ভিতরে বরকত আসবে, সিরিয়ার ভিতরে বরকত শুরু হয়ে গেছে। 12 বছর মার খাওয়ার পরে যিনি সিরিয়ার ভিতরে বরকত দিয়ে দিয়েছেন তিনি কে? এবার চিন্তা করেন, সিরিয়া মার খেয়েছে 12 বছর, আমাদের দেশে আমরা মার খেয়েছি কত বছর? তো বরকত আসা শুরু হয়েছে, আপনারা বুঝতেছেন না? সুতরাং সময় আসবে এমন, দিক দিগন্তে প্রান্তে প্রান্তে কালেমার পতাকা পথ পথ করে উড়বে, কোন জালেম তাকা পর্যন্ত বাধা দিতে পারবে না, ঠিক কিনা বলে? আল্লাহর হাবিব এক নম্বরে বলেন, ওদুদ সিত্তান বাইনা ইয়াদাই সাব, কিয়ামতের আগে 6টা বিষয় গুণে রাখবা। এক নম্বরে মাউতি, আমি নবী দুনিয়া থেকে চলে যাব, উম্মত কোনোদিন দেখবে না। বড় পরিতাপের সঙ্গে বলি, এক নজর নবীজিকে দেখি নাই, মক্কা মদিনায় যেতে পারি নাই। আল্লাহ নবী উম্মতের জন্য এত পরিমাণ কেঁদেছেন। আম্মা জান আয়েশা বলেন, প্রায় রাতে আমার ঘুম ভেঙে যেত কান্নার আওয়াজে। আমি আমার কানটাকে নবীজির জবানের সামনে নিতাম। কি বলে নবী এত পরিমাণ কান্নাকাটি করে। যখনই কানটা নিয়ে যেতাম, কান লাগায় শুনতাম, অন্য কিছু বলে নবী কান্দে না। নবী আল্লাহর কাছে কান্দে আর বলে, আল্লাহুম্মা উম্মতি, ও আল্লাহ আমার উম্মত, আমার উম্মত বলে নবীজি কাঁদলেন। জান্নাতের দরজায় নবীজি সেদিন নক করবেন। ফেরেশতা ডাক দিয়ে বলবে, কে গো তুমি? নবীজি বলবেন, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছি। দ্বার রক্ষী বলবে, বিকা উমিরতু লা আফতাহু লিআহাদিন ক্বাবলাক, কারো জন্য দরজা খুলি নাই, আজ আপনি এসেছেন, দ্বার খোলা। নবীজি জান্নাতের ভিতরে যাবেন। যাওয়া মাত্র নবীজি আল্লাহকে ফরিয়াদ করে বলবে, হাত্তা তাদখুলা উম্মতি, ও আল্লাহ, কোন নবীর উম্মত আগে যেন আসতে না পারে, আগে আমার উম্মত গুলা দিয়ে জান্নাতটাকে ভরে দাও।